আমরা ক্রিমিনাল নই, আমরা ক্রিমিনাল নই, আমরা ক্রিমিনাল নই। অগ্নিমিত্রা পাল ম্যাডাম অসভ্যতার নিদর্শন ছাড়িয়ে গেলেন। একটা সম্প্রদায়কে ক্রিমিনাল, অর্থাৎ আমরা যারা মাইনরিটি মুসলিম সম্প্রদায়, আমরা অর্থাৎ আব্দুল কালাম ক্রিমিনাল, আমাদের আবুল কালাম ক্রিমিনাল, আমাদের রাষ্ট্রপতি ফখরুদ্দিন আলী আহমেদ ক্রিমিনাল, পুরো একটা সম্প্রদায়কে ক্রিমিনাল ট্যাগ করে দিলেন। নজরুল ইসলামকে ক্রিমিনাল, একটা পুরো সম্প্রদায়কে ক্রিমিনাল বলার অধিকার ওনাকে কে দিল? ঠিক মুসলিম সম্প্রদায়কে হত্যা করেছেন ওনারা গুজরাটে, ইউপিতে শুধু মসজিদ ভাঙা না, মানুষকে পিটিয়ে মেরে দেওয়া হচ্ছে। কিন্তু বাংলার মাটিতে দাঁড়িয়ে যখন সর্বধর্ম সমন্বয়ের এটা পীঠস্থান, সেখানে ওনার আস্পর্ধা হলো কি করে যে ওনারা একটা সম্প্রদায় ক্রিমিনাল বলেন। ওনাদের ডাবল ইঞ্জিন সরকার যেখানে আছে উনি অনেক রকম অত্যাচার করতে পারেন, কিন্তু এটা বাংলার মাটি, এখানে হয় না। বহু স্বাধীনতা সংগ্রামী যারা মুসলিম সম্প্রদায় থেকে এসছেন, কিন্তু ভারতীয় হিসেবে লড়াই করে তারা প্রাণ দিয়েছেন ভারত মায়ের জন্য। এই বাংলার মাটির থেকে কে কয়েকদিন আগে একজন সিপাহী কাশ্মীরি মিলিটেন্টদের সাথে লড়াই করতে করতে প্রাণ দিয়েছিলেন পহেলগাঁয়ের পরে। তা এইখানে একটা জাতিকে তুলে এরকমভাবে কথা আজ পর্যন্ত কেউ বলেনি যিনি উনি বলেছেন। ঠিক যে ওনাদের দল বিজেপি আমাদের ঘৃণা করে আমরা জানি, আমাদের হত্যা করতে চায় আমরা জানি, কিন্তু আমরা ক্রিমিনাল নই, আমরা ভারতের সন্তান, ভারতের জন্য প্রাণ দিয়ে এসেছি, ভারতের জন্য প্রাণ দেব। আমরা কেউ ক্রিমিনাল নই, আমরা সবাই ভারত মায়ের সন্তান। আমরা এখানে বলতে চাই, সারে জাহাঁ সে আচ্ছা হিন্দুস্তান হামারা, এটা আমাদের হিন্দুস্তান, এটা আপনাদের বিজেপির পিতৃকুল্যের হিন্দুস্তান নয়, আমাদের সকলের হিন্দুস্তান। হিন্দু মুসলিম শিখ ইসাই আমরা সবাই ভাই ভাই, শান্তিতে এই ভারতে থাকতে চাই। অগ্নিমিত্রা পাল ম্যাডাম অসভ্যতার নিদর্শন ছাড়িয়ে গেলেন। একটা সম্প্রদায়কে ক্রিমিনাল, অর্থাৎ আমরা যারা মাইনরিটি মুসলিম সম্প্রদায়, আমরা অর্থাৎ আব্দুল কালাম ক্রিমিনাল, আমাদের আবুল কালাম ক্রিমিনাল, আমাদের রাষ্ট্রপতি ফখরুদ্দিন আলী আহমেদ ক্রিমিনাল, পুরো একটা সম্প্রদায়কে ক্রিমিনাল ট্যাগ করে দিলেন। নজরুল ইসলামকে ক্রিমিনাল, একটা পুরো সম্প্রদায়কে ক্রিমিনাল বলার অধিকার ওনাকে কে দিল? ঠিক।